হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবার ভালো আছেননি? আমি মিস্টার পার্থ, আবারও আপনার মধ্যে ছোট্ট একটা ব্লগ নিয়ে আইছি। তারপর আমরা রওনা নিলাম, পরে রাব্বি ভাই এলা, রাব্বি ভাই আওয়াজে আমরা রওনা নিলাম। আর একটা কথা, আমি তো কইলামই না আপনারা যে আজকে কিতা নিয়ে ব্লগটা করলাম। আজকের ব্লগটা হইলো সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা ফেসবুকের টাকা দিয়া একটা নিউ সাইকেল কিনা দিলাম। যাই হোক, তারপর আমরা রওনা দিলাম। রওনা দিয়া বাইরের সামনে থেকে তেল নিরা, আমরা পাম্প ওয়েট করলাম, রাজুদা এবার রাজুদা এলাম, রওনা দিলাম। তারপর একটু ভিডিও নিলাম, ভাই তারা গল্প করা, রাজুদা ওয়েট করা। আর ওই দেখো আজকের বিকালের আকাশের দৃশ্যটা খুব ভালো লাগলো। তারপর হঠাৎ রাজুদা ইলা, দাদারা কইলাম এত লেট খেনে হইলো দাদা, হাই দিলাম আমরা রে। তারপর আমরা সবাই রওনা দিলাম। সাইকেলে বইয়া বইয়া আমরা ভাবলাম যে কোন সাইকেল কিনা যায়, কোন সাইকেল, কেউ ডিসাইড করে গেছে না যে কোন সাইকেল কিনতো। যাই হোক, আমরা রওনা দিলাম। সামনে গিয়ে আকাশ হয়েছে যে ভালো লাগছে, দেখো কিন্তু সুন্দর আকাশ, লাল আকাশ, সে ভালো লাগে, এটা খুবই কম দেখা যায়। তারপর সামনে দিয়ে দেখলাম যে তারা খেয়েও নাই আমরা সামনে, তারা আগে আগে নিয়ে গেছে গিয়ে। যাই হোক, আমরা আস্তে আস্তে আমরা জড়িত ঢুকে গেছি, জড়িত ঢুকিয়ে নাইট মুনাতে আইছি, এবার সাইমনের উদ্দেশ্যে রওনা দিলাম। পরে সাইমনের সামনে আইছি, গিয়ে আমরা লামলাম, নামিয়ে দেখি তারা ভিতরে বোয়াত। গিয়েই আমার ভালো লেগে গেছে সাইকেলটা, আমার আমার সাথে যারা যারা গেছেন সবার ভালো লেগে গেছে। যাই হোক, তারপর সূর্য আমরা লেনদেনের বিষয়ে তারপর টাকা দিলাইলাম, টাকা গন্ডা আমরা রাজন দায় টাকা বাদে সেখান থেকে রাজু দায় সাইকেল নিয়ে ওয়েট করাটা কোন সময় থাকি পারতেন, আমার খুব খিদা লাগছে। তারপর হালকা সাইকেলের টিপ নিলাম। এখন দেখি রাজন দায় আমরা ডাকিয়া হইরা তোমরা লাগি খানি আনছি আও খাওয়াইয়া। যাই হোক, রাজন দায় যে এত কিছু করতে আমরা লাগি thank you দাদা। তারপর রওনা দিলাম আমরা সবাই একসাথে। টাটা এভরিওয়ান, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা।